নমস্কার বন্ধুরা, Pinky cooking Bengali recipe and ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে ছোটো ট্যাংরা মাছের ঝালের রেসিপি শেয়ার করব। মাছটাকে ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। নুন, হলুদ আর সর্ষের তেল মাছের মধ্যে ভালো করে মাখিয়ে রেখে দেবো 10 মিনিটের জন্য। এখানে আমি মশলা করে নিচ্ছি। সাদা সর্ষে ভিজিয়ে রেখেছিলাম, মিক্সচারে দিয়ে পেস্ট করে নিচ্ছি। কড়াতে সর্ষের তেল দিয়ে তেলটা গরম করে নিচ্ছি। মাছটা যাতে কড়াতে লেগে না যায় তার জন্য সামান্য অল্প নুন দিয়ে ভালো করে কড়ার চারপাশে লাগিয়ে দিলাম। এবার মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। ভালো করে লাল লাল করে মাছগুলো ভেজে নিতে হবে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। সর্ষেটা অর্ধেক পেস্ট হয়ে গেছে, ওর মধ্যে লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ আর টমেটো দিয়ে অল্প জল দিয়ে পেস্ট করে নিচ্ছি। সব মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছ ভাজার ওই তেলের মধ্যেই লম্বা লম্বা সরু সরু করে কেটে রাখা আলুগুলো ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আলুগুলোকে এবার তুলে নেব। ওই তেলের মধ্যেই সামান্য অল্প গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। তোমরা চাইলে কালো জিরেও ফোড়ন দিতে পারো। ফোড়নটা দিয়ে ফোড়নের গন্ধ চলে এসেছে। এবার যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম কালারের জন্য। মশলাটা ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ছে। অল্প একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, মশলা দিয়ে তেল ছেড়ে দিয়ে কিন্তু ভালো মতো কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেব। মাছটা কিন্তু ঝোল হবে না, জলটা দিয়ে দিতে হবে। জল দিয়ে নেড়ে ফুটিয়ে নিচ্ছি। ঝোল ফুটে উঠেছে। এবার ভেজে রাখা মাছ আর আলু দুটোই একসঙ্গে দিয়ে দেব। আলুটা কিন্তু ভাজার সময় সেদ্ধ হয়ে গেছিলো। আলু আর মাছটা দিয়ে নেড়ে ফুটিয়ে নেব। মাছ আর আলু দিয়ে ফুটিয়ে নিয়েছি। ঝোল কিন্তু অনেকটাই কমে এসেছে, মাখো মাখো হয়ে এসেছে। এবার নাবিয়ে নেব। আমাদের কিন্তু ট্যাংরা মাছের রেসিপি রেডি। তোমাদের আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।